এ ভেনম, তুই আমার রাস্তা আটকালে কেন? আমাকে বাড়িতে যেতে দে। আরে স্পাইডারম্যান, বাড়িতে যেতে হলে আগে আমার সাথে লড়াই করতে হবে। এ দেখ, আমার কাছে শক্তিশালী রেড ভেনম আছে, এবার দেখি তোর কাছে কোন ম্যান আছে। আরে ভেনম, তাই নাকি? তোর সাথে লড়াই করতে হবে। এই দেখ, আমার কাছে শক্তিশালী আয়রন ম্যান আছে, এবার দেখি তোর কাছে কোন ম্যান আছে। আরে স্পাইডারম্যান, কিসের তোর আয়রন ম্যান? এই দেখ, আমার কাছে শক্তিশালী সাদা ভেনম আছে, এবার দেখি তোর কাছে কোন ম্যান আছে। আরে ভেনম থাম, এই দেখ, আমার কাছে শক্তিশালী ক্যাপ্টেন আমেরিকা আছে, এবার দেখি তোর কাছে কোন ম্যান আছে। আরে স্পাইডারম্যান, আমি তোকে কোনোভাবে জিততে দেবো না। এই দেখ, আমার কাছে তিন মাথাওয়ালা ভেনম আছে, এবার দেখি তোর কাছে কোন ম্যান আছে। আরে ভেনম, তাই নাকি? তুই আমাকে জিততে দিবি না? তাহলে দেখ এবার আমি কাকে নিয়ে আসি। তো বন্ধুরা, স্পাইডারম্যান শেষে কাকে নিয়ে আসলো সেটি দেখার আগে বন্ধুরা, তুমি তো সে যে বিনা কারণে বিভিন্ন জায়গায় লাইক এবং সাবস্ক্রাইব করেছো, কখনো কি আল্লাহর জন্য লাইক এবং সাবস্ক্রাইব করেছো? যদি তুমি মন থেকে আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো। আর তোমার হাতে সময় থাকলে অবশ্যই আল্লাহর নামটি কমেন্টে লিখে দেবা। এ দেখ ভেনম, আমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হালকা নিয়ে আসছি, এখন তোরা কি করবি? আরে হালকার হাত থেকে আমাদেরকে বাঁচাও।